গোপন সংবাদের ভিত্তিতে ওয়ারেন্ট তামিল এবং মাদক উদ্ধার সংক্রান্ত বিশেষ অভিযান পরিচালনাকালে সঙ্গী অফিসার এবং ফোর্সের সহায়তায় আমরা নবীনগর মোড়ে অবস্থান করাকালে খবর পাই, নবীনগরস্থ সেনা শপিং কমপ্লেক্সের পার্শ্ববর্তী ফুটওভার ব্রিজের পশ্চিম পাশে মাদক ক্রয় বিক্রয় হবে, বিদেশি মদ। সে তথ্যের ভিত্তিতে আমরা সেখানে অবস্থান করি এবং দুজন মাদক ব্যবসায়ীকে বিপুল পরিমাণ বিদেশি মদের বোতল সহ আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই। আমাদের এই অভিযানের নেতৃত্ব দেন আমাদের সাভার সার্কেল শাহিন স্যার এবং আমাদের আশুলিয়া থানার ওসি স্যার। তাদের নির্দেশনা এবং সহযোগিতায় আমরা মাদক উদ্ধার করতে সক্ষম। পরবর্তীতে আমরা আরও অভিযান কার্যক্রম বাকি আছে, সেগুলো শেষে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
এদিকে তাকাও, ক্যামেরার দিকে তাকাও।
ভাই, লইলেন না।
স্যার, এদিকে তাকাও। দাদা স্যার।
হইছে, হইছে, হইছে।